ইশরাকের নামাজ পড়ার শ্রেষ্ঠ মাস হলো পবিত্র মাহে রমাদান। এই রমাদান মাসে কষ্ট করে যদি আপনি ইশরাকের নামাজ যদি পড়তে পারেন, একটি কবুল হজের সওয়াব পেয়ে যাবেন, উমরার সওয়াব পেয়ে যাবেন। আরেক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাক আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন, আপনার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব হবে না। কিন্তু অধিকাংশ মা বোনেরা, মুসলিম ভাইয়েরা ইশরাকের নামাজ কখন পড়তে হয়, কয় রাকাত পড়তে হয়, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়তে হয়, দুই রাকাত দুই রাকাতে চার রাকাতের মাঝখানে বসে কি দোয়া পড়তে হয়, অধিকাংশ মা বোন জানে না। এবং কি করে দোয়া করতে হয়, আখিরি মুনাজাত করতে হয়, মুনাজাতে আল্লাহ পাকের কাছে কিভাবে চাইলে আল্লাহ তাআলা সব দোয়া কবুল করেন, অধিকাংশ মা বোন জানেন না। প্রিয় মা বোন আমার, সম্মানিতা মা অভোন, এই নামাজটি যদি পবিত্র মাহে রমাদান মাসে যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, আল্লাহ যথেষ্ট হয়ে যাবে। এই কথাটি আপনি একটু অন্তর থেকে অনুধাবন করেন। আল্লাহ যদি আপনার জন্য যথেষ্ট হয়ে যায়, আপনার টাকার অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না, সম্পদের অভাব হবে না, সম্মানের অভাব হবে না। আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যেই নারী পড়বে ওই নারীকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। আমার যে বোন পড়বে আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দিবেন। যে মুসলিম ভাই পড়বে তার কোনো কিছুর অভাব থাকবে না, যে কাজ করবে সে কাজ আল্লাহ পাক সফলতা দান করবে। নফল নামাজগুলার মধ্যে শ্রেষ্ঠ একটি নামাজ হলো ইশরাকের নামাজ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সম্মানিতা মা বোন এবং মুসলিম ভাইদেরকে বলছি, আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি মনোযোগ দিয়ে যদি দেখেন, শুনেন মনোযোগ দিয়ে, তাহলে ইশরাকের নামাজের নিয়ম জানতে পারবেন। এত সহজ করে বলে দিব যেন আপনারা সহজে যেন বুঝতে পারেন, যেন সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আল্লাহকে রাজি খুশি করার জন্য যেন নামাজ যেন পড়তে পারেন। আগে আপনাদেরকে হাদিস শোনাই, ইশরাকের নামাজ পড়লে কি হবে, ইশরাকের নামাজ পড়লে কি কি ফজিলত আছে আমি আপনাদেরকে শোনাই। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল, পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়ল আর মহিলারা বাসার মধ্যে যারা নামাজ পড়ল, নামাজ পড়ার পর থেকে ইশরাকের সময় পর্যন্ত, সূর্যোদয় পর্যন্ত ওই জায়গার মধ্যে বসে জিকিরে, কোরআন তেলাওয়াতে, তাসবিহ তাহলিলে যদি মশগুল থাকে, তারপর যদি তারা নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামায় একটি কবুল হজের, একটি পূর্ণাঙ্গ কবুল হজের সওয়াব দিয়ে দিবেন এবং একটি উমরার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কবুল হজ, আপনি কি বুঝতে পেরেছেন বিষয়টা? খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কবুল হজ মানে হলো আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যাবেন, ওই হজটা কবুল হয় কিনা এটা আমরা বলতে পারবো না, কিন্তু আপনি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আপনি ইশরাকের নামাজ 2 রাকাত অথবা 4 রাকাত যদি পড়েন, আপনার আমল নামায় সাথে সাথে আল্লাহ পাক একটি কবুল হজ আরেকটি উমরার নেকি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল এবং সূর্য ওঠা পর্যন্ত সেই জায়গায় বসে বসে আল্লাহ পাকের জিকির করল, তারপর 2 রাকাত নামাজ পড়ল অথবা 4 রাকাত নামাজ পড়ল, সে একটি হজ এবং একটি উমরার নেকি পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 3 নাম্বার বর্ণনায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখেন চমৎকার ফজিলত, সূর্য ওঠার আগে যদি আল্লাহর জিকিরে তাসবিহ তাহলিল পড়ে পড়ে যদি মশগুল থাকে, আর সূর্য ওঠার পরে যদি 2 রাকাত যদি নামাজ পড়ে, দুইজন গোলাম আজাদ করার চেয়েও নেকি বেশি আমল নামার মধ্যে আল্লাহ পাক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, কেউ যদি আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য কেউ যদি ইশরাকের নামাজ পড়ে 4 রাকাত, 2 রাকাত করে 4 রাকাত, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। দুনিয়াতে তার কোনো কিছুর অভাব হবে না, প্রত্যেকটা কাজে সফল হবে। আল্লাহ তাআলা সৌভাগ্যবান করে দিবেন, শ্রেষ্ঠ করে দিবেন, পরকাল আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু ইশরাক পড়ার আগে আপনি ফজরের নামাজ অবশ্যই পড়া লাগবে। ফজরের নামাজ হচ্ছে ফরজ, ফজরের নামাজ ফরজ। ফজরের নামাজ পড়ার পরে ওই জায়গার মধ্যে বসে থেকে সূর্য ওঠার 10 থেকে 12 মিনিট পরে এই ইশরাকের নামাজ পড়তে হয়।
ফজরের নামাজের এতটা দাম, এতটা মূল্যবান, যেন ফজরের নামাজের প্রতি যেন আপনাদের গুরুত্ব বেড়ে যায়, ভালোবাসা বেড়ে যায়। শুধুমাত্র দুইটি ফজিলতের হাদিস আপনাদেরকে শোনাই, তারপরে ইশরাকের নিয়মগুলো আপনাদেরকে বলে দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা শোনো, যদি তোমরা ফজরের নামাজ যদি তোমরা আদায় করো দুই রাকাত অথবা দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ, মোট চার রাকাত যদি তোমরা ফজরের নামাজ যদি আদায় করো, ফজরের নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তোমাদের জিম্মাদার হয়ে যান। আল্লাহ তাআলা তোমাদের দায়িত্ব নিয়ে নেন। আল্লাহ তাআলা তোমাদেরকে বিপদ থেকে হেফাজত করবেন, মুসিবত থেকে হেফাজত করবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। ফজরের নামাজের আরেকটি হাদিস আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফজরের নামাজ তো চার রাকাত, প্রথমে দুই রাকাত সুন্নত, তারপর দুই রাকাত ফরজ। প্রথম দুই রাকাত সুন্নতের ফজিলত এতটা এতটা বেশি, আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। অর্থাৎ দুনিয়াতে স্বর্ণের খনি আছে, লোহার খনি আছে, যত খনিজ সম্পদ আছে, যা কিছু আছে, সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নত। আর ফজরের নামাজ যারা পড়বে আল্লাহ পাকের রহমতের চাদরে তারা আবৃত হয়ে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আসুন আমরা সরাসরি ইশরাকের নামাজ আমরা বলে দিব। প্রথমে আমরা জেনে নিব ইশরাকের নামাজটা কি। ইশরাকের নামাজ এটা হচ্ছে নফল নামাজ। কেউ কেউ এটাকে সুন্নাত বলেছেন, কোনো সমস্যা নেই, সুন্নত বললেও সমস্যা নাই, নফল বললেও সমস্যা নাই, কিন্তু আমরা এটাকে নফল বলবো। ইশরাকের নামাজটি নফল। এবার আসুন কয় রাকাত নামাজ পড়তে হবে? দুই রাকাত করে চার রাকাত। দুই রাকাত পড়লেও হয়, কিন্তু চার রাকাত পড়বেন। দুই রাকাত, দুই রাকাত, চার রাকাত পড়বেন। আপনি নিয়ত করলেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে আপনি নামাজ পড়বেন। এবার আসুন ইশরাকের নামাজ কখন পড়তে হয়। ইশরাকের নামাজের সময়টা হচ্ছে সকালবেলা ফজরের পরে আপনি মা বোনেরা বাসায় বসে মুসল্লায় বসে বসে জিকির আজকার, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল পড়বেন। আর পুরুষ যারা আছেন মসজিদে এবাদত বন্দিগি নামাজ পড়ার পর কোরআন তেলাওয়াত, জিকির আজকার করবেন। করার পরে সূর্য ওঠার 10 থেকে 12 মিনিট পরে এই নামাজটা পড়তে হয়, সূর্য ওঠার। অথবা এখনও হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ওই মোবাইলের মধ্যে আপনারা নামাজের সময়সূচি দেওয়া থাকে। মুসলিম বাংলা একটি অ্যাপস আছে, ওই অ্যাপসের মধ্যে ইশরাকের নামাজের সূচি দেওয়া থাকে। আপনি ওইখানে জেনে নেবেন যে কয়টা থেকে ইশরাকের সময় শুরু হয়, কয়টা থেকে ইশরাকের সময় শুরু হয়, ওইটার মধ্যে সুন্দর করে দেওয়া থাকে, আপনি জেনে নেবেন। অথবা আপনি সূর্য ওঠার 10 থেকে 15 মিনিট পরে আপনি নামাজটি পড়বেন। আর সচরাচর সহজের জন্য বলে দেই, আপনি 7টা থেকে 7টা, 7:30, 8টার আগে এই নামাজটি পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সময়টিও জেনে নিলাম, কয় রাকাত পড়তে হবে তাও জেনে নিলাম। এবার আসুন আমরা নিয়ত জেনে নিব। আমরা নিয়তগুলা জেনে নিব। প্রথমে আরবি নিয়তটি বলে দিব, তারপর বাংলা নিয়ত বলে দিব। আপনি আরবি নিয়ত করলেও আপনার ইচ্ছে, বাংলাতে নিয়ত করলেও আপনার ইচ্ছে, কোনো সমস্যা নেই। নিয়ত হলো আরবিতে, যারা আরবিতে শিখতে চান আপনাদেরকে বলে দিচ্ছি। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ইশরাক নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি নিয়ত। আর বাংলাতে যদি আপনি নিয়ত করেন এটা আরও সহজ, প্রত্যেকটা মা বোন শুনলে এটা আপনাদের জন্য অতীব সহজ এবং সুন্দরভাবে আপনারা শিখে নিতে পারবেন। আপনি প্রথমে কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত ইশরাকের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। সহজ। এবার নিয়ত ইনশাল্লাহ আমাদের ক্লিয়ার হয়ে গেল। ইশরাকের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়বেন, কি কি সূরা দিয়ে পড়লে আপনি ইশরাকের নামাজ পড়তে পারবেন, ফজিলত বেশি, সেটি এখন বলে দিব। আমি ইশরাকের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়বেন সে ব্যাপারে আমার দুইটি কথা মনোযোগ দিয়ে শুনতে হবে মা বোন, আপনাদেরকে বলছি। প্রথম নাম্বার কথা হলো, যে কোনো সূরা, যে কোনো কোরআনের আয়াত দিয়ে ইশরাকের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো সূরা, যে কোনো কোরআনের আয়াত দিয়ে আপনি ইশরাকের নামাজ পড়তে পারেন। দুই নাম্বার কথা হলো, আপনি সূরা ইখলাস দিয়েও পড়তে পারেন। প্রথম রাকাতে 10 বার সূরা ইখলাস, এটা যে পড়তে হবে এমন কিন্তু না, কিন্তু ফজিলত আছে। প্রথম রাকাতে 10 বার পড়লেন সূরা ইখলাস, তারপর দ্বিতীয় রাকাতে আবার 10 বার পড়লেন। প্রত্যেক রাকাতে 10 বার সূরা ইখলাস আর আলাদা একটি ফজিলত আছে।
আপনি যদি 10 বার করে যদি সূরা ইখলাস পড়েন ইশরাকের নামাজে, আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে বিল্ডিং আল্লাহ তাআলা বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর রমাদান মাসে তো আরও বেশি ফজিলত, 10-এর সাথে 70 700 যোগ হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনতে হবে, ভালো করে শুনতে হবে। সূরার ব্যাপারটি ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন দুই রাকাত পর পর কি দোয়া পড়বেন। যেমন দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরালেন, তারপর কি দোয়া পড়বেন। এবার আসুন গুরুত্বপূর্ণ। প্রথমে আপনি একবার পড়বেন আল্লাহু আকবার, তারপর ইস্তেগফার পড়বেন, ইস্তেগফার পড়বেন যতবার, 10, 15, 20, 100 বার, এটা আপনার ইচ্ছে। ইস্তেগফার কমপক্ষে একবার হলে ইস্তেগফার পড়বেন, অথবা তিনবার হলেও ইস্তেগফার পড়বেন। আর যারা সাইয়্যিদুল ইস্তেগফারটি পারেন, এটি তিনবার কমপক্ষে পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন, কমপক্ষে ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি পড়বেন। এমন করে এগুলা পড়ার পরে তারপর 10 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম যারা পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম পড়বেন, 10 বার পড়বেন, 10 বার। তারপরে আখিরি মুনাজাত দিবেন, দুই রাকাত পড়ার দুই রাকাত পরে আবার দুই রাকাত পড়বেন, 4 রাকাত নামাজ শেষ করে তারপর আবার কতক্ষণ ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তাসবিহ তাহলিল যা জানা আছে সবগুলা পড়বেন। এবার আসুন আপনাদেরকে আমি সরাসরি প্র্যাকটিক্যালি দুই রাকাত নামাজ আপনাদেরকে শিখিয়ে দিব। প্রথম রাকাতে ইন্না আতইনা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ দিয়ে একদম নিয়ত থেকে সালাম ফিরান পর্যন্ত ইশরাকের নামাজ কিভাবে পড়বেন আমি সহজভাবে আপনাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিচ্ছি, মা বোনদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রথমে কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত ইশরাকের নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। বাম হাত রাখবেন প্রথমে, বাম হাতের উপরে ডান হাত রাখবেন, তারপর প্রথমে সানা পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আবার বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর ইন্না আতয়না অথবা কুল হুয়াল্লাহ, যেভাবে আপনি যেই সূরাগুলো দিয়ে পড়েন আপনি এভাবে পড়বেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর রুকুতে যাবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে। সামিআ আল্লাহু লিমান হামিদা, এটা বলে দাঁড়াতে হবে। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে পড়তে হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। তারপরে সিজদায় যাবেন, আল্লাহু আকবার, সিজদার তাসবিহ। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসে দোয়াটি পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। তারপরে দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সিজদার তাসবিহ। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য এভাবে আবার উঠে হাত রাখবেন। প্রথমে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহ পড়তে হবে আবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটি সূরা কুল হুয়াল্লাহ পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে যেতে হবে, রুকুর তাসবিহ পড়তে হবে, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা। সোজা হয়ে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে পড়তে হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় যেতে হবে, সিজদার তাসবিহ পড়তে হবে, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সাজদা দিয়ে বসে দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সিজদার তাসবিহ পড়তে হবে, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বৈঠক দিতে হবে, তাশাহুদ পড়তে হবে প্রথমে। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা পড়তে হবে। তারপরে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমন করে ইশরাকের নামাজ পড়বেন। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। তারপরে আপনারা নামাজ শেষ করার পরে 100 বার ইস্তেগফার পড়বেন, 10 বার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে তারপর আখির মুনাজাত দিবেন। মুনাজাত হাত তোলা, এভাবে হাত তুলবেন মুনাজাতে, আল্লাহুম্মা আমিন। এই মুনাজাত দেওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ আপনাদেরকে কথা বলি। ইশরাকের নামাজটি নফল নামাজ। রমাদান মাসে যদি আপনি পড়েন, একটা নফলের জন্য আল্লাহ তাআলা সেটাকে নফল ইবাদত করার কারণে, ইশরাক পড়ার কারণে এটাকে আল্লাহ বাড়িয়ে বাড়িয়ে ফরজের সমান করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মা বোনেরা একটা দিন যেন মিস না যায় রমাদান মাসে, তারপর রমাদানের পরেও পড়বেন, কারণ এই নফল ইবাদত করলে আল্লাহর ওলি হয়ে যাবেন। যা চাইবেন আল্লাহ তাই দিবেন, ধন দৌলত টাকা পয়সা সম্মান মর্যাদা সব দিবেন, গুনাহ মাফ, পরকালে আল্লাহ জান্নাত দিবেন। মুনাজাতে এভাবে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন, কান্না করবেন, কারণ আপনি যদি চোখের পানি ছেড়ে দেন আর এই চোখের পানি নাকের ডগা পেরুয়ে জমিনে পড়ার আগে আল্লাহ দোয়া কবুল করবেন আর আপনাকে ক্ষমা করে দিবেন। জীবনে যত অন্যায় করেছেন, গুনাহ করেছি, অপরাধ করেছি, সব অপরাধের স্বীকৃতি দিয়ে খাঁটি তওবার নিয়তে তওবাতুন নাসুহা করে আল্লাহ আর ভুল করব না, আর গুনাহ করব না, ক্ষমা করে দাও। আর এই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
তারপরে এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে দুনিয়ার সব কল্যাণ, সুখ, শান্তি, টাকা পয়সা, দৌলত, অর্থাৎ যা কিছু প্রয়োজন হালালভাবে আল্লাহ তাআলা আপনাকে দিবেন, সুন্দর করে আল্লাহ তাআলা দিবেন, যেটা আপনার জন্য কল্যাণ হয়, উত্তম হয় সেটা দিবেন। যেই বাড়ি আপনার জন্য কল্যাণ হবে, যেই গাড়ি আপনার জন্য কল্যাণ হবে, যেই ব্যবসা, যে চাকরি, যেই সন্তান, যে স্ত্রী, যে পরিবার আপনার জন্য কল্যাণ হবে, সে কল্যাণ আল্লাহ তাআলা দিবেন। পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো, পড়ুন আমার সাথে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দিনদারি বান্দার মুসলিম ভাই ও বোন, ও আমার মা, ও আমার বোন, ও মুসলিম ভাই, তারপরে ছোট্ট একটি দোয়া এখন বলে দিব, যেই দোয়াটি জবানে পড়ার সাথে সাথে চোখের পানি ছেড়ে দিলে সাথে সাথে আপনার মা বাবার কবর আযাব মাফ করে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। শুধু তাই নয়, আপনার মা বাবার জন্য স্পেশাল উপহার আল্লাহ পাঠাবেন। কি উপহার? আল্লাহু আকবার। উপহারটি হলো, আপনি যখন দোয়াটি পড়বেন, সারা পৃথিবীতে দুনিয়াতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত পরিমাণ ওজন হবে, ভারী হবে, তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবর আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি আমার সাথে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে নিজের মতো করে যত দুঃখ, কষ্ট, বিপদ, মুসিবত আছে আল্লাহকে বলবেন। আল্লাহ তাআলা সব বিপদ, অসুস্থতা, ঋণগ্রস্ততা, যত সমস্যা আছে সব দূর করে দিবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা বিপদ দূর করে দিবেন। তারপরে আপনার যা কিছু প্রয়োজন, আপনার যা কিছু হাজত আছে, ইচ্ছে আছে, স্বপ্ন আছে, এগুলো আল্লাহর কাছে বলবেন। আল্লাহ তাআলা গাইবি খাজানা থেকে পূরণ করে দিবেন। আল্লাহ পাক আমার প্রত্যেকটা মা বোনকে, মুসলিম ভাইকে এই ইশরাকের নামাজ পড়ার আমাকে এবং আপনাদের সবাইকে আল্লাহ যেন তৌফিক দান করেন। আর এই রমাদান মাসে অবশ্যই পড়বেন, রমাদানের পরেও পড়বেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।